মানসিক শান্তির জন্য দুটি সৃজনশীল উপায়। মেন্টাল কামনেস, মেন্টাল স্যাটিসফ্যাকশন খুবই গুরুত্বপূর্ণ। আমরা শান্তি চাই, আমাদের মানসিক শান্তিটা আমাদের শারীরিক শান্তি তৈরি করে। আমাদের মানসিক শান্তিটা যদি না থাকে অনেক দিন, তখন এটা আমার শরীরে পড়ে যায়, তখন আমার বুক ধড়ফড় করে, ভয় করে, আমার আমার মনে হয় শ্বাসকষ্ট হচ্ছে, মাথায় ব্যথা করে, চোখে ঝাপসা দেখছি, ঘুম আসছে না, আমার মনে হয় কানে কম শুনছি, আমার প্রতিনিয়ত পেট খারাপ হচ্ছে বা পেটে অথবা পিঠে ব্যথা করছে, আমার মনে হয় প্রতি অঙ্গে অল্প অল্প করে ব্যথা ব্যথা করে, আমার এমন কিছু মানসিক রোগ হয়ে যায় একটা সময় যা কেউ ধরতে পারে না। তাহলে এর জন্য আমার দরকার হবে মানসিক শান্তি, এবং তার জন্য দুটি সৃজনশীল উপায়, যেটাকে আমরা ক্রিয়েটিভ থিঙ্কিং বা ক্রিয়েটিভ ওয়ে বলি, সেই দুটি বিষয়। এক নম্বরে যে বিষয়টি সেটি হলো ডায়েরি বা জার্নাল লিখুন। মানসিক শান্তির জন্য এটা যে কত উপকারী সেটা আমি বুঝতে পারি, কেননা আমার একাডেমিক যখন পড়াশোনা হয় আমি দুইবার দুইবার দুই বছর করে কিন্তু আমার প্রতিনিয়ত একটি করে এক ডায়েরি করতে হতো, অন্তত এক পেজ, যেখানে কোনো একটা ঘটনা আমার থাকতো, সেই ঘটনার ভিত্তিতে আমার চিন্তাটা কী ছিল, আমার অনুভূতিটা কী ছিল, আমার ফিজিক্যাল রিয়াকশনটা কী ছিল, এবং আমি ওই সময়টা কী ধরনের বিহেভিয়ার বা আচরণটা করেছিলাম তার একটা ডায়েরি থাকতো। যখন এটা আমি করি, ঠিক ছয় মাস এক বছর পর আমি দেখি প্রথম দিকের যে চিন্তা, অনুভূতি, আচরণ, ফিজিক্যাল রিয়াকশনটা ছয় মাস পরে রিয়াকশন থেকে অনেক ডেভেলপ। তখন কি হলো, আমার নিজেকে এক্সপ্লোর করতে শিখলাম, আমার শরীরকে, আমার অনুভূতিগুলোকে, আমার ওই ইভেন্টে আমার রিয়াকশনকে, আমার আমার আচরণকে। এর মাধ্যমে কি হলো, আমি কিন্তু নিজেকে আস্তে আস্তে ডেভেলপ করতে পারলাম, আরও করলাম, আরও করলাম এভাবে। সো এটা কিন্তু আপনি করতে পারেন, যেটাকে ডায়েরি বা জার্নাল লিখুন বলা হয়ে থাকে। দুই নম্বরে যেটা বলবো, ক্রিয়েটিভ কোনো বিষয় আপনি করার চেষ্টা করেন। অনেক সময় আমরা বলি যে আপনি কম্পিউটার নলেজ শিখেন, যেখানে কিন্তু চ্যালেঞ্জ আছে, হ্যাঁ, এবং সেখানে আপনার কি হয় যে আপনার সফলতা নিয়ে আসতে হবে, আর নাহলে আপনি ভালো কিছু করতে পারবেন না। কিন্তু আজকে আমি যেটা বলবো, আপনি অন্য কিছু, হয়তোবা আপনি একটু চিত্রাঙ্কন করতে পারেন, অথবা একটা আপনি সঙ্গীত চর্চা করতে পারেন, হয়তোবা এর আগে কখনো করেননি, একটু একটু চেষ্টা করেন। এটা কি হয় যে এটার মাধ্যমে যে ক্রিয়েটিভ যে চিত্রাঙ্কন করা, আর্ট করা, অথবা সঙ্গীতের মাধ্যমে আমি কি হয় যে আমার ভিতরে কিন্তু পজিটিভ যে হরমোনগুলো সেটা কিন্তু আরও বেশি স্ট্রং হয়, নেগেটিভ হরমোনগুলোর যে তীব্রতা সেটা আস্তে আস্তে কমে যায়। এটা কিন্তু গবেষণার কথা। সুতরাং আপনারা প্রতিনিয়ত সৃজনশীল কিছু কাজ করুন, নিজের চিন্তা, অনুভূতি, আচরণকে ডায়েরিতে লিখে রাখুন এবং আপনার পরিবর্তনটা প্রতিনিয়ত লক্ষ্য করুন কতটা পরিবর্তন হচ্ছে। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনাদের ফ্যামিলি অথবা যারা কমিউনিটি আছে তাদের মাঝে শেয়ার করবেন আশা করি। ধন্যবাদ।